ভারতীয় দর্শনে পুরুষার্থ বলতে কী বোঝায়, আজকের আমি সেইটা নিয়ে আলোচনা করব। ভারতীয় দর্শনে পুরুষার্থ বলতে জীবনের চারটি প্রধান লক্ষ্যকে বোঝায়। একটি হলো ধর্ম, আরও একটি হলো অর্থ, আর একটি কাম এবং অন্যটি হলো মোক্ষ। প্রথমেই আমি আলোচনা করব ধর্ম নিয়ে। ধর্ম বলতে বোঝায় নৈতিক ও সামাজিক কর্তব্য। আমরা বিভিন্ন রকম কাজকর্ম করে থাকি, আমাদের সমাজে কতগুলো দায় দায়িত্ব রয়েছে সেইগুলো আমরা পালন করি, কতগুলো নৈতিক কর্তব্য পালন করি, কতগুলো সামাজিক কর্তব্য পালন করি। আধ্যাত্মিক ও আনুষ্ঠানিক কাজকর্ম এটি জীবনের কিন্তু সঠিক পথে চলার একটা নির্দেশ দিয়ে থাকে। এটাই হলো ধর্ম। অর্থ বলতে আমরা বুঝি, অর্থ হলো জাগতিক ও অর্থনৈতিক উন্নতি, এবং অর্থ ছাড়া আমরা কখনোই চলতে পারি না। আমাদের এই জাগতিক উন্নতি হতে হবে। এই জাগতিক জগতে আমরা কোনো কিছু করতে গেলে আমাদের কিন্তু সেখানে অর্থ অবশ্যই সব থেকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে থাকে। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সম্পদ উপার্জন করাই হলো এর অন্তর্গত। এবারে হলো কাম। কাম বলতে কি বোঝায়? কামনা বাসনা। আমরা কাম কথাটার মধ্যেই রয়েছে কামনা বাসনা। কাম বলতে বোঝায় পার্থিব সুখ ও আনন্দ। এই যে জগতে আমরা সবাই তো আনন্দে থাকতে চাই, সবাই আমরা খুশিতে থাকতে চাই, এবং আমরা যে পার্থিব যত কিছু সুখ, মানে যেটা আমাদের ভালো লাগবে, যেটা আমাদের সুখদায়ক হবে, মানে দুঃখ ভুলিয়ে দেবে, সেই সব জিনিসই হলো আমাদের কামনার বা কামের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটি জীবনের শারীরিক ও মানসিক চাহিদা পূরণ করে। এবারে বলবো মোক্ষ। মোক্ষ হলো আধ্যাত্মিক মুক্তি বা নির্বাণ। নির্বাণ যেখানে বলা হচ্ছে, নির্বাণ মানে একেবারেই টোটালি মুক্তি, আধ্যাত্মিক মুক্তি। এটি জীবনের কিন্তু একটা চূড়ান্ত লক্ষ্য। মানুষের যখন সমস্ত কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়, তখন কিন্তু সে কিন্তু নির্বাণের দিকে এগিয়ে যায়। তাই এটা হচ্ছে একটা জীবনের চূড়ান্ত লক্ষ্য, যা জন্ম মৃত্যুর চক্র থেকে কিন্তু মুক্তি দিয়ে থাকে। এই মানুষ যতবার জন্মাবে, যত তার কামনা বাসনা লোভ এইসব থাকবে, তখন কিন্তু দেখা যায় যে তার কিন্তু কখনো নির্বাণ হচ্ছে না। কিন্তু এই সব তার যখন আশা আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ হয়ে যাবে এবং যখন সে সব কিছুর অধীনে উঠে যাবে, সেখানেই কিন্তু তার হবে নির্বাণ। সুতরাং নির্বাণ হলো জন্ম মৃত্যুর থেকে অনেক ঊর্ধ্বে, এবং নির্বাণ হলে তখন দেখা যাবে যে জীবনে সে একটা চরম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে এবং এই যে মৃত্যুর যে একটা চক্রব্যূহ, এর থেকে কিন্তু সে কিন্তু বেরিয়ে গেছে।
মানুষ বারবার জন্মগ্রহণ করছে, বারবার মৃত্যুবরণ করছে, আবার জন্মগ্রহণ করছে, আবার মৃত্যুবরণ করছে। সুতরাং মানুষের যতক্ষণ পর্যন্ত ধর্ম, অর্থ, লোভ, লালসা এইসব থাকবে, কামনা বাসনা এইসব থাকবে, ততদিন কিন্তু সে জন্ম মৃত্যুর অধীন হবে। কিন্তু যখন সে নির্বাণের পথে যাবে তখন কিন্তু তার এইসব অবস্থা থেকে সে কিন্তু মুক্ত হয়ে সে একেবারে নির্বাণ লাভ করবে। সুতরাং এটাই হবে জীবনের চূড়ান্ত লক্ষ্য। ভারতীয় দর্শনের বিভিন্ন শাখা কিন্তু পুরুষার্থের ব্যাখ্যায় কিন্তু বিভিন্নভাবে আলোচনা করেছে। যেমন বৈদিক দর্শন, এরা কি বলছে? বৈদিক দর্শনে ধর্ম, অর্থ ও কামকে ত্রিবর্গ বলা হয়ে থাকে। মোক্ষকে জীবনের শেষ পর্যায়ের লক্ষ্য হিসাবে কিন্তু এইখানে দেখা হচ্ছে। সুতরাং বৈদিক দর্শনে মোক্ষকে জীবনের শেষ যে লক্ষ্য বা শেষ পর্যায়ের যে অবস্থা সেইখানে ধরা হচ্ছে মোক্ষ। আবার চার্বাক দর্শনে কি বলা হচ্ছে? চার্বাক দর্শনে বলা হচ্ছে মোক্ষ বলে এরা কিছু মানছে না, এরা মোক্ষকে সম্পূর্ণভাবে অস্বীকার করছে। এরা কামকে জীবনের প্রধান কিন্তু লক্ষ্য হিসাবে গণ্য করে থাকে। অর্থাৎ এরা কিন্তু দৈহিক সুখ এবং আনন্দটাকেই এরা গুরুত্ব দিয়ে থাকে, এরা কিন্তু মোক্ষকে অস্বীকার করে থাকে। এবার বৌদ্ধ দর্শনে কি বলা হচ্ছে পুরুষার্থ সম্বন্ধে? বৌদ্ধ দর্শনে এখানে কি বলা হচ্ছে? বৌদ্ধ ও জৈন দর্শনে এরা মোক্ষ বা নির্বাণকে পরম পুরুষার্থ হিসাবে কিন্তু গুরুত্ব দিয়ে থাকে। তাহলে উপসংহারে আমরা কি বলবো? পুরুষার্থের ধারণা ভারতীয় সংস্কৃতি ও জীবনধারায় কিন্তু গভীরভাবে প্রভাব ফেলেছে। এটি কিন্তু মানুষের বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ জীবনের যে বিভিন্ন ক্ষেত্র রয়েছে তার কিন্তু একটা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং চূড়ান্ত মুক্তির দিকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করে। সুতরাং পুরুষার্থের আমরা যখন আলোচনা করব বা মোক্ষ নির্বাণ, তার যখন সমস্ত আশা আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ হয়ে যাবে, সে কিন্তু নির্বাণের দিকে এগিয়ে যাবে বা মুক্তির দিকে এগিয়ে যাবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।